রুই মাছের সাথে একটা ডিম মিশিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করব। খুব সহজে একদম ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলা যায়, কাজেই যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে আর যাকে খাওয়াবে সেই কিন্তু এই রেসিপিটা চাইবে। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। চলো তাহলে বানানো শুরু করা যাক। এর জন্য আমি রুই মাছের কয়েকটা পিস নিয়ে নিলাম। আমি এখানে গাদার পিস নিয়েছি, চাইলে পরে পেটির পিসও নেওয়া যেতে পারে। একটা লেবুর হাফ অংশ কেটে তার রসটা নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছুটা পরিমাণ নুন। এবার নিয়ে নিলাম আদা রসুন বাটা, এক চামচ পরিমাণ নিয়ে নিলাম আদা রসুন বাটা। এখানে আমি যে কটা মাছ নিয়েছি সেই মতো করেই আমি হিসাব করে কতটার পরিমাণ লাগবে সেটা বলতে থাকবো। তো আদা রসুন বাটাটাকেও খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। মাছ যদি কম বেশি হয় সেক্ষেত্রে এই পরিমাণগুলোও কম বেশি করে নিতে হবে। তো এটাকে এবারে দশ মিনিটের জন্য এভাবে ম্যারিনেট করতে রেখে দেব। এবারে নিয়ে নিলাম হাফটা ক্যাপসিকাম, একটা নিয়ে নিলাম মিডিয়াম সাইজের টমেটো, দুটো নিয়ে নিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চির মতো নিয়ে নিলাম আদা আর নিয়ে নিলাম কয়েকটা রসুনের কোয়া। এগুলোকে খুব ভালো করে এরকমভাবে পিস করে নিতে হবে। তো এখানে পেঁয়াজগুলোকে প্রথমে ডুমডুম করে কেটে তারপর এই খোলাগুলোকে আলাদা করে নিয়েছি। ক্যাপসিকামটাকেও ঠিক ওভাবেই স্কোয়ার শেপ করে বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি আদা কুচি, রসুন কুচি আর আমার কাছে কিছুটা ছিল রেড বেল পেপার। এটা একদম অপশনাল, থাকলে পরে ব্যবহার করা যেতে পারে, না হলে স্কিপ করা যেতে পারে। এবারে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম একটা ডিম, কুসুম শুদ্ধই নিলাম। খুব ভালো করে এবার ডিমটাকে ফাটিয়ে নেব। ততক্ষণ ফাটাবো যতক্ষণ না পর্যন্ত ফোমটা তৈরি হচ্ছে। এবার হালকা যখন ফোম তৈরি হবে তখন তার মধ্যে আমরা নিয়ে নেব এক চামচ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ। এবার এই দুটোকে একসাথে খুব ভালো করে মেশাতে থাকবো যাতে কোনো লাম্প না থাকে, সেই পর্যন্ত আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমরা দেখতেই পাচ্ছি খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। এটাকে এবার সরিয়ে রেখে এবার নিয়ে নিলাম টমেটো কেচাপ। তো এটা আমাদের পরে লাগবে, এটাকে আমরা সরিয়ে রেখে যেটা আমরা দশ মিনিটের জন্য মাছটাকে ম্যারিনেট করতে দিয়েছিলাম সেটা আমরা এবার নিয়ে এলাম। দশ মিনিট পর আমরা দেখতে পাচ্ছি মাছের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমাদের ম্যারিনেশনটা একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে ঝালের জন্য নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো, সেটা স্বাদ মতো নিয়ে নিতে হবে। এটাকেও তাই খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমরা যে ডিম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। নিয়ে আমরা যে মাছটাকে রেডি করলাম সেই মাছটাকে আস্তে আস্তে করে এর মধ্যে সবগুলোকে খুব ভালো করে ডুবিয়ে দেব।
ডুবিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব, যাতে সমস্ত জায়গায় ডিমের মিশ্রণটা খুব ভালো মতো এর সাথে মিশে যায়। এর জন্য পাঁচ মিনিট না এভাবেই একটু ম্যারিনেট করে আবারও রেখে দিতে হবে। এবারে একটা এরকম কাস্ট আয়রনের কড়াই আমি বসিয়ে দিয়েছি। বাড়িতে যে কড়াই থাকবে সে কড়াতেই এই রান্নাটা করা যাবে। তো এবারে নিয়ে নেব তেল। মাছটাকে ফ্রাই করব, তো সেই পরিমাণ মতো এখানে তেল নিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেল নিয়েছি, সর্ষের তেলও নেওয়া যাবে, তবে সেক্ষেত্রে একটুখানি নুন দিয়ে আগে ভালো করে গরমটা করে নিতে হবে, তাহলে সর্ষের তেলের গন্ধটা থাকবে না। এবারে মাছগুলোকে আস্তে আস্তে করে আমি এর মধ্যে দিয়ে ওপর দিয়ে ডিমের একটু গোলা এরকমভাবে দিয়ে দিলাম। এবার এক পাশটা যখন হয়ে যাবে তো আমরা সেটাকে উল্টে নেব। উল্টে পাল্টে এরকমভাবে না আস্তে আস্তে একদম কম আঁচে এটাকে ভাজতে হবে। বেশি আঁচে দিলে পরে কী হবে, ডিমটা কিন্তু পুড়ে যাবে, ডিমের যে লেয়ারটা আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা ভাজা হয়ে গেছে, আর ভাজাটাও কিন্তু খুব কড়া ভাজা এখানে হবে না। এইভাবে সবগুলোকে তুলে নেওয়ার পর বাদবাকি আরও দুটো পিস আমার কাছে ছিল, সেই দুটো পিসকেও আমি এইভাবে ভেজে নিলাম। এবারে ওই কড়াটাতেই নিয়ে নিলাম এক চামচের মতো তেল, এখানে সাদা তেল আমি নিয়েছি। এবার তার মধ্যে নিয়ে নিলাম রসুন কুচি, যেটা আমরা কেটেছিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলে পরে তার মধ্যে নিয়ে নেব আদা কুচি। এবার আদা আর রসুন কুচিটাকে একটুখানি নেড়ে চেড়ে এরপর নিয়ে নেব যে আমরা ডুমডুম করে কেটে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজ, রসুন আর আদাটাকে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজটাকে ফ্রাই করব না। এরপর দিয়ে নেব ক্যাপসিকাম আর বেল পেপার। এই রান্নাটার মেন জিনিস ক্যাপসিকামটা কিন্তু দিতেই হবে। বেল পেপারটা থাকলে দেওয়া যেতে পারে, না হলে যেটা বললাম আমি আগেই স্কিপ করা যেতে পারে। এবার দিয়ে নিলাম টমেটো। টমেটোটা একসাথে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আর টমেটো আর ক্যাপসিকামের গন্ধটাই কিন্তু এই রান্নার মেন বৈশিষ্ট্য, দারুণ হয় এটা। আর এবারে নিয়ে নিলাম ঝালের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু এখানে দিতে হবে, লাল লঙ্কাটা স্কিপ করা যেতেই পারে যদি ঝালের ক্ষেত্রে কারো প্রবলেম থাকে। এবার নিয়ে নেব জল। তো জল আমি এখানে দু কাপ পরিমাণ জল নিয়ে নিলাম, পরে মনে হলে পরে আর একটু জল আমরা এখানে অ্যাড করে নেব। এবারে স্বাদ মতো নুনটাও এই সময়তেই আমরা অ্যাড করে দেব, যে যেরকম নুন খাই সে সেরকম নুনটা এখানে দিয়ে নেব। নিয়ে এখানে আবার নুনটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তো এখানে আরও একটু জল আমি এখানে অ্যাড করে দেব।
এবারে জলটা যখন এরকমভাবে ফুটতে শুরু করবে সেই সময় ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে নেব। মাছগুলো তো যেহেতু বেশি করা হয়নি না, সেই জন্য একটু নরম আছে, তো ওটা দেওয়ার সময় খুব সাবধানে দিয়ে নেব। এবার দু মিনিটের জন্য জাস্ট এটা ঢেকে রাখবো, ওর থেকে বেশি কিন্তু আমরা ঢাকবো না। বেশি ঢাকলে পরে যে সবজিগুলো সেটা নরম হয়ে যাবে, সেটা তখন আবার খেতে ভালো লাগবে না, একটু ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে। সেই অবস্থাতেই আমরা ঢাকাটা এবার তুলে নিলাম। নিয়ে আমরা দেখতেই পাচ্ছি সবজিগুলো কিন্তু একদম ঠিকঠাকভাবে রয়েছে। এবার এই সময় দিয়ে নেব টমেটো কেচাপ, যেটা আমরা রেডি করে রেখেছিলাম, দু চামচের মতো দিয়ে নিলাম। চাইলে পরে টমেটো সসও এখানে দেওয়া যেতে পারে। দিয়ে নিলাম অল্প পরিমাণে ভিনিগার। ভিনিগারটা জাস্ট টক ভাবটা আনার জন্য দিয়েছি, কাজেই কারো যদি সেটাতে প্রবলেম থাকে সেটাও স্কিপ করা যেতে পারে, তবে ভিনিগারের গন্ধটাও এর মধ্যে দারুণ লাগে। এবার নিয়ে নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ, তার সাথে ঠান্ডা জল মিশিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম যাতে কোনো লাম্প না থাকে। এবারে চামচে করে অল্প অল্প করে দিয়ে এটা দিতে থাকবো। এখানে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হলো, যেহেতু আমরা এখানে তেমন কোনো মশলা ব্যবহার করিনি, তো গ্রেভিটাকে বা ঝোলটাকে একটুখানি ঘন বা ঠিক করার জন্য এখানে কর্নফ্লাওয়ার ইউজ করলাম। এবং কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই দু এক মিনিটের মধ্যেই আমরা দেখব যে গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই সময় আমরা ওভেনটাকে একদম অফ করে দেব, কারণ পরে গ্রেভিটা বেশি ঘন হয়ে যাবে। এরপর একটু ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট এভাবে রেখে দেব। এরপর আমরা একটু ঢাকাটা তুলে দেখে নেব, এটা একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর শেষে আমরা দিয়ে নেব পেঁয়াজ পাতা বা পেঁয়াজ কলিও এখানে উপর দিয়ে দেওয়া যেতে পারে। তো এটা আমাদের একদম রেডি। এবার আমরা গরম গরম এটাকে সার্ভ করে দেব। আর আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর, কত সহজে দারুণ সুন্দর একটা ডিশ কিন্তু তৈরি হয়ে গেল। এটা পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত, এমনকি রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর কেমন হলো তার ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এইভাবেই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই। নমস্কার।